হযরত হাম চুলগুলি তার পেকে গেছে, দাড়িগুলি তার সাদা হয়ে গেল। ঈসা নবী ডাক দিয়ে বলতেছেন, হাম রে, ও হাম, তোমার চেহারায় চুল দাড়িগুলি কেন পেকে গেছে বলো? তোমার এন্তেকালের আগে কি চুল দাড়ি পাকছিল না কোন কারণে চুল দাড়ি পাকলো বলো? হাম ডাক দেয় বলতেছে, আল্লাহর নবী গো, আমার এন্তেকালের আগে কোনো চুল দাড়ি আমার পাকে নাই, সব চুল দাড়িগুলি আমার কাঁচা কাঁচা ছিল। কিন্তু আপনি যখন আমাকে ডাক দিলেন কুম বিজনিল্লাহ বলে, আমি ভাবছিলাম আমার রব আমার আল্লাহ আমার জিন্দা বানাইতেছেন, হাসরের ময়দান বুঝি কায়েম হয়ে গেছে। আমি হাম চিন্তায় পড়ে গেলাম, হাসরের ময়দান কায়েম হয়ে গেল। এই কঠিন চিন্তায় আমি হামের চুল দাড়িগুলি সঙ্গে সঙ্গে সাদা হয়ে গেল। সেই হাসরের দিন কত কঠিন হবে, কত ভয়াবহ হবে, এ দাঁতমণ্ডলের মুসলমান খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। আল্লাহর কোরআন বলতেছে, তারুজুল মালাইকাতু ওয়ার-রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। আমার রব বলতেছে, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের একটা দিন হবে তত বড়। আমি রব যেই দিন বিচারের কাঠগড়ায় ফেরেশতারা এবং রুহুগুলি আমি আল্লাহর দরবারের দিকে দৌড়াইতে থাকবে, সেই দিনটা কত বড় হবে জাননি? খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছরের সমান হবে। সেই দিনের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হয়ে দাঁড়াবে। এক মিনিট করে ষাট সেকেন্ডে হয় এক মিনিট, এই এক সেকেন্ড করে ষাট সেকেন্ডে হয় এক মিনিট, আর এক মিনিট করে ষাট মিনিটে এক ঘন্টা, এক ঘন্টা করে চব্বিশ ঘন্টায় দিন ও রাত। এই চব্বিশ ঘন্টার দিন ও রাতে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর হয়। তিনশো পঁয়ষট্টি দিনের এক বছর করে হিসাব করলে পঞ্চাশ হাজার বছরে যত বিরাট হয়, হাসরের একটা দিন হবে তত বিরাট। নূহ আলাইহিস সালামের বেটা হাম ডাক দেখায়, ঈসা নবী গো, কিয়ামতের কঠিন চিন্তায় আমি হামের চুল দাড়ি গুলিয়া সাদা হয়ে গেছে, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কোন মুখ নিয়ে চেহারা নিয়ে দাঁড়াবো, এই ভয়ে আমার চুল দাড়িগুলি আজকে সাদা হয়ে গেছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদামরি পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়ারে সোনার আদর, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দাঁতমণ্ডলবাসী, মেহেশ্বরের মাঠ এত কঠিন হবে, ভয়াবহ বেশি দিন। আল্লাহু আকবার। সূর্যটা মাথা বরাবর হবে, সূর্যটা মাথা বরাবর মাত্র দেড় থেকে দুই মাইল উপরে হবে। তফসিরের মধ্যে আসছে ওই সূর্যটা, এই আয়াতের তফসিরের মধ্যে ইমাম ইবনু কাসির লেখেন, মাথা বরাবর সূর্য হবে। বর্তমান পৃথিবীতে যে সূর্যটা আছে এর উত্তপ্ততা, এর কঠিনতা হলো দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই দুইশো কোটি সেলসিয়াস তাপমাত্রা একটা লোহা গলে গলে পানির মতো হয়, বিভিন্ন যন্ত্রপাতি বানানো হয়। মাউথটা বানানো হয়েছে লোহা গলাইয়া, এই মাউথের কাপড়টা বানানো হলো লোহা ধাতব পদার্থকে গলাইয়া। মাত্র তেরো হাজার ডিগ্রি সেলসিয়াসে এই লোহাটা গলে আজকে এই আকার করে তৈরি করে আপনার সামনে নিয়ে আসা হলো। আর সূর্যের তাপমাত্রা দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস। ওই সূর্যটা যদি আল্লাহ একটু নিচে তুলে দেয়, তামাম পৃথিবী পুড়ে পুড়ে সরকার হয়ে যাবে, পৃথিবীর কোনো অস্তিত্ব সৃষ্টিতে থাকবে না। ওই সূর্য যদি উপরের দিকে নিয়ে যায়, ঠান্ডা পড়ে তামাম পৃথিবী একেবারে ঠান্ডা বরফে জমে জমে সব জমে যাবে, পৃথিবীর কোনো অস্তিত্ব থাকবে না। সূর্যটাকে প্রত্যেক দিন নির্দিষ্ট টাইমে যিনি ধরে রাখেন, একসাথে বলবেন সেই মালিকের নাম কি? না না হয় না, আরো জোরে বলেন কে? সেই মালিক যদি আল্লাহ হয়, তাহলে আজকে স্বীকার করে যাবেন সেজদাটা ওই মালিকের জন্য প্রয়োজন আছে না না?
তাহলে আজকে থেকে নিয়ত করে যাব রব্বুল আলামিন, আর কোনোদিন সেজদা কাজা করব না, কোনোদিন নামাজ কাজা করব না, কোনোদিন নামাজ কাজা করব না, কোনোদিন নামাজ কাজা করব না। নাসিরনগরবাসী, মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলতেছেন, ঘুমায় যখন পড়ছি স্বপ্নের ভিতরে দেখি হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, চারিপাশে শুধু কান্নার কান্না, মানুষ দৌড়াদৌড়ি ছুটাছুটি, আগুনের লেলিহান শিখা, বিরাট বড় জাহান্নাম, দিগন্ত ব্যাপী, যাহার সীমানা নির্ধারণ করা বড় কঠিন, শুধু আগুন আর আগুন, বিরাট বড় গর্জন আর গর্জন। আল্লাহ নবী বললেন, উম্মত, জাহান্নামের গর্জন হাসরের মাঠে পাঁচশো বছরের দূরত্বের রাস্তা থেকে শোনা যাবে। এমন প্রচন্ড গর্জনে হাসরবাসীগুলি হৃদয় কেঁপে উঠবে, সবাই ভয়ে বিহ্বল হয়ে যাবে। জাহান্নামের প্রচন্ড গর্জনে তর্জনে কান্নার আওয়াজে মা বোনরারে হাসরবাসীর কলিজা পর্যন্ত শুকায় যাবে, জিহ্বা বের হয়ে যাবে। পানির আশায় হাসরবাসী তামাম হাসরের মাঠ তন্ন তন্ন করে দৌড়াইবে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি সেই দিন থাকবে না। আমার উম্মত, সেই দিন আমি তোমাদেরকে ডেকে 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 হাউজে কাউসারের পানি পান করাবো। সাহাবীরা বললেন, হুজুর, কোটি কোটি মানুষের ভিড়ে আপনি কি করে হাউজে কাউসারের ওই দিন আপনার উম্মতদেরকে ডেকে ডেকে পানি পান করাবেন, উম্মত আপনি কিভাবে চিনবেন? আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, আমার যে উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের কারণে তারা পাঁচবার ওযু করবে, ওই ওযুর কারণে তাদের ওযুর চিহ্নগুলি সিজদার চিহ্নর ভিতর থেকে নূর চমকাইতে থাকবে। ওই নূর দেখিয়া আমি আমার উম্মত চিনিয়া চিনিয়া হাউজে কাউসারের পানি পান করায় দিব। সাহাবীরা রে, একবার যদি কেউ হাউজে কাউসারের পানি পান করে রে, তিরিশ হাজার বছর কোন কোন বর্ণনায় নবী বলেছে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত হাসরের মাঠে পানির কথা মনে থাকবে না। চিৎকার মেরে জোরে বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? সেই হাউজে কাউসারের মালিকানা আমার নবীর হাতে থাকবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? শ্রেষ্ঠ নবী দিলাম রে, তরিয়ে নিতে রোজা হাসরে, ঠিক কিনা? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খোদা তুমি মেহেরবানি, সুন্দর ফল সুন্দর ফল, বলেন মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি বলতেছিলেন, দুনিয়ার মানুষে হাসরের মাঠ বড় ভয়াবহ। ওই কঠিন মাঠে আমি দেখলাম আমার একটা সাপ দাবড়াইতেছিল, কালো বিরাট বড় অজগর সাপ, চোখ তার একটা তিলক বিশিষ্ট, খুবই ভয়ঙ্কর। এই সাপটা আমার পিছে পিছে আমাকে দাবড়াইতে লাগলো। সারা হাসর মাঠ তন্ন তন্ন করে আমি সাহায্যের জন্য খুঁজলাম, কিন্তু কেউ আমাকে সাহায্য করলো না। হাসরের মাঠের এক কোণার ভিতরে আমি যাই দেখলাম এক বৃদ্ধ লোক সুন্দর পোশাক পরে বসে আছে। আমি তাকে বললাম, বৃদ্ধ আপনি সাপ থেকে আমাকে বাঁচান, এটা আমাকে তাড়া করতেছে, ও আমাকে কামড়াবে, মেরে ফেলবে আজ। বৃদ্ধ ডাক দে বলল, মালিক রে, আজকে আমি তোমার সাহায্য করার কোনো ক্ষমতা রাখি না, কারণ আমি বৃদ্ধ, আমার শক্তি দুর্বল, তুমি অন্য কোথাও দৌড়ে যাও। মালিক ইবনে দিনার বললেন, আমি দ্রুত গতিতে দৌড়াইতে লাগলাম। বিরাট বড় হাসরের মাঠের এক কোনায় যায় দেখলাম সুন্দর আলিশান বিরাট বড় একটা প্রাসাদ। এই প্রাসাদের মধ্যে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছিল। এই প্রাসাদের দিকে যখন আমি আশ্রয়ের জন্য দৌড়াইতে লাগলাম, একজন ফেরেশতা ঘোষণা দিল, এই প্রাসাদের বাচ্চারা, ছোট ছোট গিলমান গোলাম যারা আছো তোমরা বের হয়ে আসো। একজন আল্লাহর বান্দা প্রাসাদের দিকে দৌড়ায় দৌড়ায় সাহায্যের জন্য আসতেছে, মনে হয় তার কোনো আমানত এই প্রাসাদের ভিতরে আছে। আমি প্রাসাদের দিকে দৌড়ায় দৌড়ায় গেলাম, যাওয়ার পরে ফেরেশতা দরজা খুলে দিল। আমি ভিতরে দৌড়াইলাম আর দেখি হাজার হাজার বাচ্চারা দৌড়ে আসতেছে। ওর ভিতরে দেখি আমার সেই ছোট্ট মেয়েটা যে আমার কল ফাঁকি দিয়ে খালি করে চলে গিয়েছিল। আমি মালিক দেখি রে, ওই মেয়েটা দৌড়ায় দৌড়ে আমার দিকে দৌড়ে আসতেছে। আমারে দেখা আব্বু আব্বু বলে দৌড়ায় আমাকে জড়ায় ধরছে। ছোট্ট মেয়েটা যখন আমার কাছে আসলো, ওই সাপটা, ছোট্ট মেয়েটা সাপটাকে ধরতে গেল, দৌড়ায় সাপ পালিয়ে গেল। আমি বসে বললাম, মেয়েটা আমার কোলের মধ্যে বসে আমাকে আদর করতে লাগলো, আমার দাড়ি ধরে, চুল ধরে, মাথা ধরে মেয়েটা আমাকে আদর করতে লাগলো। আর ডাক দিয়ে বলতেছে, আব্বু এখনো কি তোমার সময় হয় নাই তুমি আল্লাহর দিকে ফিরে আসবা? আব্বু এখনো কি সময় হয় নাই তুমি মদ পান করা ছেড়ে দিবা? আব্বু তোমার কি এখনো সময় হয় নাই তুমি নামাজের কাতারে আসবা? আব্বু তোমার এখনো কি সময় হয় নাই তুমি রোজার মধ্যে আসবা? আব্বু তোমার এখনো কি সময় হয় নাই তুমি জিকিরের মাহফিলে বসবা? আব্বু তোমার এখনো কি সময় হয় নাই তুমি মসজিদে যাইবা, মসজিদে দান সদকা করবা? আব্বু তোমার এত সম্পদ দিয়ে কি করবা? আব্বু তোমার এখন কি সময় হয় নাই আল্লাহর দিকে ফিরে আসবা? মালিক ইবনে দিনার আল ইরাকি বসরি রহিমাহুল্লাহ বলতেছিলেন, আমার ছোট্ট মেয়েটা আমাকে কোলের মধ্যে বসে বসে এইভাবে বলতেছিল। আমি ডাক দিয়ে বললাম, মা গো বলবানি আজকে কঠিন হাসরের মাঠে ওই সাপটাকে কেন আমারে দাবড়ায়? আমার মেয়েটা ডাক দিয়ে বলতে, আব্বা জান, ওই সাপটা হলো আপনার বদ আমল। সারা জীবন আপনি অন্যায় কাজ করেছেন, জুলুম করেছেন, আল্লাহর সাথে আপনি আল্লাহর বিরুদ্ধাচরণ করেছেন, আল্লাহর আইনের বাহিরে কাজ করেছেন। গুনাহ করার জন্যে সমস্ত গুনাহগুলিকে আল্লাহ জমা করে আজকে আপনার শাস্তি দেওয়ার জন্য ওই সাপটা আপনার পিছনে লেলিয়ে দিছে। এটা আপনার বদ আমল, আপনাকে ধরতে পারলে আজ আপনার নিস্তার ছিল না আব্বা জান, আপনি আজ যেতে পারতেন না, এই হাসরের মাঠে কঠিন আযাবের ভিতরে আপনি পড়ে যাইতেন। মালিক কেঁদে কেঁদে বলতেছে, মা বলো তো ওই বৃদ্ধ যে হাসরের মাঠের কোনায় বসেছিল ওই বৃদ্ধটাকে? সেই দিন মেয়েটা ডাক দিয়ে বলতেছে, আব্বা জান, ওই বৃদ্ধটা হলো আপনার নেক আমল। আপনি জীবনে আমল কম করেছেন, আমলটাকে দুর্বল বানাইয়া আপনি গুনার কাজ ভারী ভারী করছেন। আব্বা জান আমলটারে কম করিয়া গুনার কাজ ভারী করেছেন, ওই গুনাহ হলো সাপ, আর ওই বৃদ্ধটা হলো নেক আমল। আপনি তার কাছে সাহায্য চেয়েছেন, কিন্তু আপনার আমল দুর্বল করে রাখার কারণে আজকে হাসরে আপনাকে সে সাহায্য করে নাই। ডাক দিয়ে বলতেছে, মাগো এই জান্নাতি প্রাসাদের মধ্যে তোমরা কি করো, এত ছোট ছোট বাচ্চা কাঁদে? বলতেছে, আব্বা জান, এই যাদের ছোট্ট কাল কোল খালি দিয়ে যার সন্তান মারা যায়, ছোট্ট কালে যার সন্তান মারা যায়, যেই মায়ের কোল খালি হয়ে যায়, বাচ্চাগুলির আল্লাহ হাসরের মাঠে এইখানে প্রাসাদে জান্নাতের ভিতরে তাদের বসবাস করায়। আল্লাহ এখানে তাদের লালন পালন করে এই জান্নাতের মধ্যে তারা থাকে। ডাক দেয়া বলতেছেন, মা তুমি কি তাহলে জান্নাতে? বলে হ্যাঁ আব্বাজান, এই জান্নাতে আমি। আব্বাজান, আজকে যদি আপনার এই কন্যা সন্তান মারা না যাইত, তাহলে আজকে আপনি মালিক ইবনে দিনার জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাইতেন, এখান থেকে আপনি আর যেতে পারতেন না। আব্বা জান, আমি আপনার মেয়ে, আজকে আপনি আমার কাছে আসার কারণে আপনার সাহায্য করতে পারলাম। তবে আব্বা জান ফিরে যাচ্ছেন, কোনোদিন আল্লাহ থেকে জুদা হয়ে যাইয়েন না। স্বপ্ন দেখার পরে মালিক ইবনে দিনারের ঘুম ভেঙে গেল। ওই অবস্থায় তিনি তওবা করলেন, গোসল করলেন, ওযু করলেন, ফজরের নামাজ পড়লেন। সকালবেলা সারা ইরাকের হাজার হাজার গরিব মানুষদেরকে ডেকে দিয়ে মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি তিনি সমস্ত টাকাগুলি, জমানো অর্থগুলি আল্লাহ রাস্তায় দান করে দিয়ে তিনি মিসকিন হালতে আল্লাহর জন্য তিনি বের হয়ে গেলেন। পৃথিবীর এমন কোন আলেম নাই যে ওনার জীবনী না লিখেছেন, এমন কোন আলেম নাই ওনার প্রশংসা না করেছেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে বলেন, আমরা ফিরে যাব কার কাছে? হ্যাঁ, একসাথে বলেন, কার কাছে ছিলাম, কার কাছে যাব, কার কাছে? কি নিয়ে যাব? মিষ্টি, ছানা, দই, টাকা, সোনা দানা, দামি গহনা, এগুলি নেওয়ার কি কোনো সুযোগ আছে? কি নিব? এক নম্বরে ইমান, দুই নম্বরে আমল। এর বাহিরে কেউ আর নেওয়ার কিছু আর আছে? সুযোগ আছে? কোনো সুযোগ নেই। হযরত মালিক ইবনে দিনারের জীবনী পরিবর্তন হয়ে গেল, শুধু পরিবর্তন হয় নাই, তিনি এত বড় ওলি আল্লাহ হয়ে গেলেন, এত বড় দরজার ওলি হয়ে গেলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এত বড় ওলি হলেন। নদী দিয়ে তিনি যাচ্ছিলেন, খুব মনোযোগ দিন, নদী দিয়ে যান। নদী দিয়ে যাওয়ার সময় মাঝি ডাক দিয়ে বলল, মালিক পয়সা দাও। মালিক ইবনে দিনার বললেন, মাঝি রে, পয়সা দিব কোত্থেকে? আমার তো কোনো পয়সা করি নাই, আমি গরিব মানুষ, কোথার থেকে আমি পয়সা দিব? মাঝি ডাক দেখা, মালিক পয়সা যদি না দিতে পারো ঘাড় ধাক্কা দিয়ে নদীর মধ্যে আজ ফেলে দেব। দে বেটা পয়সা দে, পাগলামি করার জায়গা পাও না, নৌকায় উঠছো, পয়সা দাও, ভাড়া দাও। তো মালিক ইবনে দিনার অনুনয় বিনয় করে বলে, মাঝি রে, আমি তো গরিব মানুষ, তুমি জানো আমি দিনহীন, আল্লাহর পথের মুসাফির, আমার কাছে কোনো পয়সা নেই। তো মালিক ইবনে দিনার রে মাঝি ঘাড় ধাক্কা দিয়ে নৌকা থেকে বের করতে চায়। আল্লাহ ডাক দিয়ে বললেন, ফেরেশতা তোমরা সব মাছের কাছে খবর পাঠাও, আমার মাছ যেন মুখে করে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়ে আমার মালিকের নৌকার চারপাশে যেন উপস্থিত হয়, মালিক যত পয়সার দরকার হয় যেন মাঝিকে বুঝাই দেয়। একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে বলবেন।
যে না বলবেন বুঝবো সে কিপটে। আরো জোরে বলে আল্লাহু আকবার। পাওয়ার আসেনি ওলিদের? জোরে বলেন আছে? ফরিদি সাহেবের জন্য মা চাইবনি? আপনাদের ভিতরে এরকম কেউ আসেনি? বাংলাদেশে এখন বহুত জিন্দা পীর বেরিয়েছে, কি কথা কন না কেন? এই জোরে বলেন, কথা কন না কেন? বহু জিন্দা পীর বাংলাদেশেও হচ্ছে। তো বহুত কামিলদার জিন্দা ফিরে গেলে বলেন তাহলে আপনারা একটু পদ্মা নদীতে যে কিছু মাছ এরকম পয়সা করে নিয়ে আসেন, আমরা দেশে সবকিছুর দাম সাম বেড়ে যেতেছে, কিছু দরকার। উচিত কথার ভাত নাই বাবা, কি কথা কন না কেন? উচিত কথার ভাত নাই। একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ঈমানদার, ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়াতে ঈমানের পরে যারা মুত্তাকি হয়েছে, মুত্তাকি হয়েছে, আল্লাহকে ভয় করেছে, আল্লাহর কোরআন বলতেছেন দুনিয়াতে তাদের জন্য সুসংবাদ, আখিরাতেও তাদের জন্য সুসংবাদ। মালিক ইবনে দিনারের চার পাঁচ দিক হাজার হাজার নদীর মাছগুলি এসে মুখে করে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়ে আসছে। মাঝি, মালিক ইবনে দিনার ডাক দিছে, মাঝি যতগুলি পয়সা লাগে ভাড়া বাবদ তুমি নিয়ে যাও, আমার আল্লাহ মাছের মুখে করে আমার জন্য পয়সা পাঠিয়ে দিয়েছে। তুমি এক পয়সা চেয়েছো, আমার আল্লাহ হাজার হাজার মাছের মুখে করে শত শত হাজার হাজার স্বর্ণ মুদ্রা পাঠিয়েছে। তোমার যত দরকার তুমি আজকে ভাড়া বাবদ নিয়ে যাও। মাঝি কদম মুবারকে পরে বললেন, হুজুর চিনতে পারি নাই, ভুল হয়ে গেছে, পার করে দিব, কোনো পয়সা লাগবে না, পয়সা লাগবে না। একবার জোরে বলবেন কি মারহাবা?
এই অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। বলেন শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? ফিরে যাব কার কাছে? কি নিয়ে যাব? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান আর মুত্তাকি, ঈমান আর তাকওয়া, ঈমান আর আমল, দুইটা জিনিস নিয়ে কবরে যাওয়া লাগবে। দুইটার বাহিরে যাহা নিয়ে যাবেন তাহাই আপনার কাছে ফেরত আসবে, কোনোটাই কাজে লাগবে না। ঈমান আর আমল, ঈমান আর আমল, ঈমান আনতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী। কথা কন না কেন, ঠিক কি না? আল্লাহ নবী বলেন, উম্মত, আমার উম্মতের তিয়াত্তরটা দল হবে, ইল্লা মিল্লাত ওয়াহিদ, একটা দল জান্নাতে যাবে, বাদ বাকি সব দল জাহান্নামে চলে যাবে। জান্নাতি কয় দল? আহা জোরে বলেন কয় দল? জাহান্নামী কয় দল? বাহাত্তর দল। জান্নাতি কয় দল? সেই দলের নাম কি? আহলে সুন্নাত ওয়াল জামাত। আচ্ছা বলেন, এই দলে হুজুর গাউসে পাক আছে না নাই? খাজা বাবা আজমিরি আছে না নাই? মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি আছে না নাই? বাহাউদ্দিন নকশবন্দ বুখারী আছে না নাই? বাবা শাহজালাল তিনশো ষাট আউলিয়া আছে না নাই? মিরান শাহ তাতারি রহমাতুল্লাহ আলাইহি আছে না নাই? কোটি কোটি ওলিরা এই দলে আছে না নাই? কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া কোনো মা ওলির জন্ম দিতে পারে নাই। তাহলে আপনারা কি কপাল পোড়া না কপালওয়ালা? হ্যাঁ হ্যাঁ, আওয়াজে দুর্বল, রাত বেশি হয়েছে। কপাল পোড়া না কপালওয়ালা? হ্যাঁ জোরে বলেন, কপাল পোড়া না কপালওয়ালা? আমরা কপালওয়ালা আহলে সুন্নাতুল জামাতের দামন ধরে আছি। মাহফিলে কোটি কোটি লোক হইলে হক খাওয়া যায় না। আল্লাহ রসুলের দরবারে সাহাবী ছিল মাত্র সোয়া লক্ষ, এখন মুসলমান আছে দুইশো কোটি। সোয়া লক্ষ সাহাবী যা করেছে দুইশো কোটি মুসলমান তা পারে নাই। এই আজকে ঠিক করলেন, জোরে বলো। আরে খাজা বাবা আজমিরি একা যা করেছে দুইশো কোটি মুসলমান আমরা তা পারি নাই, সাহাবী তো আরো আরো অনেক ঊর্ধ্বে। কথা কোন ঠিক? দলের নাম কি? জোরে বলেন, জোরে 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 জোরে। আহলে সুন্নাত ওয়াল, বাস এক কথায় শেষ। আমরা আর অন্য কিছু বুঝি না, বুঝার দরকার নেই, বেশি বুঝলে বিপদ।
কথা বুঝে যেতে হবে, এদেশে দিন কায়েম কখনোই হবে না যতদিন পর্যন্ত ঠুয়াঠুই গুতাগুতি কিলিকিলি ফাঁসটা ফাঁসরি আছে, কাজ হবে না। এই জন্য অলিরাই ঠিক ছিলেন, একদল একমত এক পথ, কালেমার আকাশে জমিনে কালেমার পতাকা উড়াইলেন। শাহজালাল ইয়ামনি মুজাদ্দিদি দিন প্রতিষ্ঠিত করলেন, কিন্তু তিনি মসনদ নেন নাই। মসনদ সেকেন্দার শাহকে দিয়ে তিনি তিনশো ষাট জনকে নিয়ে সারা বাংলার রন্দে রন্দে দাওয়াত পৌঁছাইলেন, দাওয়াত কালেমার দাওয়াত দিলেন, রসুলের গোলামির দাওয়াত দিলেন, যার কারণে আজকে আকাশে কালেমার পতাকা উঠতেছে। এত সহজেই মিষ্টি খাবেন ভাবতেছেন, মিষ্টি খাওয়ার জন্য এই সেজদা কালেমা দিন শেখানোর জন্য সেই দিন তারা বাজরায় চড়ে, মাথার উপরে ছাতা ছিল না, রৌদ্রের ভিতর দিয়ে চলে হাজার হাজার মাইল পথ অতিক্রম করে এই জমিনে কালেমার দিন পৌঁছে দিয়ে গেছেন। তাদের জিয়ারত এদেশেই চলবে, কথা বলেন ঠিক না বেঠিক? কেউ কেউ আছে আবার খালি কবে মাজার ভেঙে দাও, দরগা ভেঙে দাও, সব শিরিক হয়, ভেঙে দাও। আমি কই ভাই ভাঙা ভাঙি এত দরকার নেই, তোমরা সব বাদ দিয়ে এটা ভাঙো। বলে কোনটা? আমি বললাম সব বাদ দিয়ে শাহজালাল রহমতুল্লাহ মাজারটা ভেঙে দাও। কি মনে করেন আপনারা আঙ্গুল চুষবেন? তা কথাবার্তা কইতেছেন না, মনে হয় খিচুড়ি খায় করবেন না কি করেন? তারপর খায় করবেন। শাহজালাল রহমতুল্লাহ দরগা ভাঙতে গেলে আপনারা কি বসে কলা খাবেন দেশে? না চা খাবেন? হ্যাঁ কথা কন না কেন, চা খাবেন নি আপনারা? যদি শাহজালাল রহমতুল্লাহ মাজার ভাঙতে যায় আপনারা বসে থাকবেন না কি বলে? হ্যাঁ, বাংলাদেশে বিশ্বযুদ্ধ লেগে যাবে। বলছি এত ভাঙা ভাঙির দরকার নেই, একটা ভেঙে দাও, তাই তো হয়ে গেল। শোনেন, কিছু কিছু সময় কিছু কিছু মানুষের উগ্রতা দেখলে মনে হয় যে একবারে কি না কি লাটসাব হয়ে বসছে, কিন্তু জানে না ক্ষমতা আল্লাহর আদালত থেকে, আল্লাহর আরশে মুআল্লা থেকে বন্টন হয়। এটা রাতের মধ্যে চেঞ্জ হয়ে যেতে পারে, রাতের ভিতরেই শেষ হয়ে যেতে। শোনেন একটা কথা বলি আজ আপনাদেরকে। পৃথিবী বিখ্যাত অলি যারা ছিলেন তারা কোনোদিন মসনদ নেন নাই, তারা মসনদের জন্য দোয়া করতেন। যে বাদশাহ যত অলি প্রিয় ছিল সে বাদশার স্থায়িত্ব তত বেশি ছিল। উসমানী সাম্রাজ্য অলিদের দোয়ার ফসল, তারা এই জন্য অলিদেরকে খুব শ্রদ্ধা সম্মান করতেন। পৃথিবীতে উসমানী সাম্রাজ্য আপনি যদি দেখেন, তারা যে পরিমাণে পৃথিবী অলিদের মাজারকে সংরক্ষণ করছে, পৃথিবীর কোনো সাম্রাজ্য এরকম করে নাই। কারণ সেই সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল হুজুর গাউসে পাকের রুহানি আওলাদ হযরত আল্লামা ইমাম ইবনু আরাবি রহমতুল্লাহের হাত ধরে, ওলিদের হাত ধরে। শাহজালাল এদেশে ইসলাম এসেছে ওলিদের হাত ধরে, এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে ওলিদের হাত ধরে, মুহাম্মদ ঘুরি এদেশে বিজিত হয়েছে খাজা বাবা আজমিরির হাত ধরে। কথা বলে ঠিক না?